এই সামনে দেখা যাচ্ছে ওইটা আরেকটা রিসোর্ট, ওইখানে পার্টি রাত্রেবেলা সন্ধ্যার পরে পার্টি হয়। সো ওইখানে আমি যাইতেছি না, ওইখানে ভিডিও করলে কোনো লাভ হবে না, ভিডিও করতে দেবে না আমাকে ওইখানের, কারণ ওইখানে ইউরোপিয়ান তারপরে আরব দেশি, মানে ওইখানের অবস্থাটা বুঝতেই পারতেছেন, কিছু বলার মতো নাই, ওই রকম অবস্থা ওইখানে, এই কারণে ভিডিও নিষেধ। এই যে এই যে দেখেন, এই যে দেখেন এখানের সিকিউরিটি তারা, এদিক দিয়ে দেখেন কোনো পর্যটক নাই, কিন্তু এই যে এই সাইডটা দিয়া এদিক দিয়া পর্যটক গাড়ি অনেক কিছু আছে। তো ওইদিকে মমনু হওয়ার কারণে ওইদিকে কোনো পর্যটক নাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আমরা ওমান প্রবাসীরা জানি ওমান মরুভূমির দেশ, মরুভূমির দেশের মধ্যে অনেক কিছু হইতেছে, অনেক সুন্দর সুন্দর জিনিস হইতেছে। তেরকম একটা জায়গা Oman SALALAH. সালালা সাগর পাড়ের মধ্যে আসলাম আমরা। সালালা সাগর পাড় আগের থেকে এখন অনেক উন্নত হইতেছে। এই যে দেখতেছে পাইতেছেন নতুন একটা রিসোর্ট হইতেছে, বা সালালাতে অনেক ধরনের নতুন পর্যটক আসার জন্য আকর্ষণীয় কিছু করতেছে। সো আমরা একটা রিসোর্ট হইতেছে ওইটা দেখতে গিয়েছিলাম, রিসোর্টটা ঘুরতেছি।
রিসোর্টটা যখন তৈরি হবে এটা এরকম দেখতে দেখা যাবে, এখনও তৈরি হয় না, রিসোর্টের কাজ চলতেছে পুরোটা রিসোর্টের, মানে কিছুটা অংশ প্রথমের কিছু তৈরি হয়ে গেছে, বলতে গেলে পুরোটা হয় না এখনো।
সালালা আস্তে আস্তে ডেভেলপ হইতেছে, পর্যটকদের জন্য তারা আকর্ষণীয় অনেক কিছু করতেছে।
এগুলো মনে হয় রেন্টে দেওয়া হয়।
এই রিসোর্টটা এখনো পুরোপুরি কমপ্লিট হয় নাই, সামনের দিকগুলো কমপ্লিট হয়ে গেছে। হয়তো হোটেল রিসোর্টের হোটেলগুলো বা কয়েকটা রুম অথবা সামনের দিক দিয়ে তারা খুলে ফেলাইছে, দেখা যাইতেছে পর্যটক আছে বা বসার জন্য এখানে চেয়ার টেয়ার দেয়া রাখছে। মানে সামনের দিকটা কমপ্লিট হয়ে গেছে, ভিতরে হয়তো কমপ্লিট করে নাই, বিল্ডিংগুলো এখনো হয় নাই, সামনের দিকগুলো হয়ে গেছে অলরেডি। এইখানে আসার আগে অনেক ধরনের কথা শুনছি, অনেক ধরনের গল্প শুনছি, কিউরিওসিটি হয়েছে, এই কারণে আসছি এখানে। সো এখানে নাকি একটা নিষিদ্ধ জায়গা আছে, ওই জায়গাটা দেখবো।
এটা হয়তো এই রিসোর্টের কিছু একটা হবে, এই যে রিসোর্টটা হইতেছে এই রিসোর্টের কিছু একটা হবে। এখানে চায়না এবং আরবিতে লেখা, সো চায়না আর আরবি কোনোভাবেই পড়া সম্ভব না, হয়তো চাইনিজরা এই রিসোর্টটা তৈরি করতেছে, এই কারণে সব কিছুই চাইনিজ এবং আরবিতে লেখা। এই সামনে দেখা যাচ্ছে ওইটা আরেকটা রিসোর্ট, ওইখানে পার্টি রাত্রেবেলা সন্ধ্যার পরে পার্টি হয়। সো ওইখানে আমি যাইতেছি না, ওইখানে ভিডিও করলে কোনো লাভ হবে না, ভিডিও করতে দেবে না আমাকে। ওইখানের রিসোর্টের মানে বুকিং দেওয়া থাকতে হবে, রিসোর্টের কেউ একজন হতে হবে, তাহলে তাদের এই কিছু সব কিছু ভিডিও করতে পারবে। ওইখানে যাওয়ার আগে আমরা যখন প্রথমে ঢুকছিলাম ওইখানে লেখা ছিল মানে ভিডিও অ্যালাউ না, আরবিতে লেখা ছিল মুমনু ভিডিও, এই কারণে আর আমি যাইতেছি না, কারণ ওইখানে ইউরোপিয়ান তারপরে আরব দেশি, মানে ওইখানের অবস্থাটা বুঝতেই পারতেছেন, কিছু বলার মতো নাই, ওই রকম অবস্থা ওইখানে, এই কারণে ভিডিও নিষেধ, ঠিক আছে। ওইখানের জন্য এই যে দেখেন আলাদা সব কিছু, ওইখানের লোকেরা ড্রেস আলাদা, এই যে উট নিয়ে বের হইতাছে। তারপরে মানে এই যে এই যে দেখেন, এই যে দেখেন এখানের সিকিউরিটি তারা। এদিক দিয়ে দেখেন কোনো পর্যটক নাই, কিন্তু এই যে এই সাইডটা দিয়া এদিক দিয়া পর্যটক গাড়ি অনেক কিছু আছে। তো ওইদিকে মমনু হওয়ার কারণে ওইদিকে কোনো পর্যটক নাই। এখানে আরবির এটা দিয়ে কী বোঝাইছে জানি না। তো আমার সাথে একজন বলতেছে তাহারির ডায়লগ চা ঢেলে দেই, ওই ডায়লগের জন্য এটা দিচ্ছে একটা কেটলি, কেটলির উপরে।